চাকরি করতেছেন আপনি? তো সে আপনার এখানে এতিম টোটাল প্রকৃতি এতিম কতজন আছে?
প্রকৃত এতিম আমাদের এখানে বিশ জনের মতো আছে।
কতজন?
বিশ জন।
বিশ জন। আর পঞ্চাশ জন যে আপনি টাকা পাচ্ছেন, এই তিরিশটা কিভাবে পাচ্ছেন?
দুস্থ সহ, দুস্থ দুস্থ
দুস্থ অসহায় সহ। সরকার কি দুস্থদের টাকা দিচ্ছে না এতিমদের টাকা দিচ্ছে?
এতিম দুস্থ দুইটাতেই।
না না, আপনি সার্টিফিকেট কি দুস্থদের দিয়েছেন না এতিমদের দিয়েছেন সেটা বলেন।
না, যেগুলো এতিম আছে সেগুলো তো এতিম নিবন্ধন, পিতা পিতা বা মাতা যিনি মারা গেছেন তিনার মৃত্যু নিবন্ধন তো দেওয়া আছে।
হ্যাঁ, ডেথ সার্টিফিকেট তো
হ্যাঁ হ্যাঁ, ডেথ সার্টিফিকেট আছে। না, আগে তো ইয়ে নিত, ওই ইউনিয়ন পরিষদ থেকে প্রত্যয়ন নিত, এখন তো প্রত্যয়ন নিয়ে হয় না, অনলাইন কপি জমা দেওয়া লাগে।
আপনি কি তাহলে দুস্থ, আপনি বলতেছেন যে দুস্থ এবং এতিমদের সরকার টাকা দিচ্ছে?
উনি তো তাই জানে, সেইভাবেই উনি তাই জানে।
জি।
আচ্ছা, আপনার এতিম প্রকৃতি যে বিশ জন বললেন, তারা কি আজকে কতজন আছে সেখানে সেটা বলেন।
আজকে ওই পনেরো ষোলো জন হবে হয়তো, যে এখন যেগুলা না মানে দাওয়াতে যেগুলো আছে এখন কোনগুলা গেছে না।
বিশ জনের মধ্যে আজকে পনেরো ষোলো জন কি আছে? নেই। আমি একটা কথা বলি, আপনি কিন্তু খুব সুন্দরভাবে সত্য কথা বলেছেন, বাট আজকে আপনি যে প্রকৃতির এতিমের সার্টিফিকেট বিশটা দিয়েছেন, কিন্তু ক্যাপিটেশন গ্রান্ট হয়েছে পঞ্চাশটা, এবং আজকে মাদ্রাসায় এতিম কয়জন আছে, দশজন নাকি পাঁচজন সেটা বলেন, লিগেল যেটা।
জি। না মানে এতিম তো পনেরো জনের মতো হয়তো এখানে আছে, মানে যেগুলো দাওয়াতে গেছে।
এখানে পাঁচজন আছে, দাওয়াতে কয়জন গেছে,
হ্যাঁ, এখন না আমি ওটা বলতেছি না, মানে হ্যাঁ হ্যাঁ হয়তো ওইখানে দুই একজন যাইতে পারে, আমার সঠিকটাই এখন ইয়ে করতে পারতেছি না।
পনেরো জন আছে এখানে, এটা বলতেছে।
মানে যে বাচ্চাগুলো গেছে দাওয়াতে পনেরো জন আছে না, হয়তো ওই বিশ জনই আছে মাদ্রাসায়, কিন্তু দেখা গেল যে এইখান থেকে হয়তো দুই একজন আমি দেখাতে পারবো না, কিন্তু বাকিগুলো এখানে আছে।
এখানে আছে।
বাকিগুলো রয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
বাচ্চারা কি এখানে বাইরে কোনো সুযোগ সুবিধা, লেখাপড়ার কোনো সুযোগ আছে?
কেমন?
যে যদি কেউ ইচ্ছে করে যে বাইরে লেখাপড়া করবে,
হ্যাঁ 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 অবশ্যই। আমাদের উৎসাইল উৎসাইল মাদ্রাসাতে ওইখানে ছাত্ররা
প্রাইমারি স্কুল, মাদ্রাসা।
এবং বাচ্চাদের থেকে বেতন কত নেওয়া হচ্ছে?
ক্লাস করে। না, বাচ্চাদের কাছ থেকে আমরা বেতন নেই
কোনো বেতন নিচ্ছে না।
না।
সমাজসেবা যখন অডিট করে তারা কি এই এতিম বাচ্চাদের খোঁজে?
জি, তা তো অবশ্যই।
তাহলে আপনার পঞ্চাশ জন ক্যাপিটেশন, সেখানে একশো এতিম থাকতে হবে, সেখানে একশো এতিম নেই। আপনি বিশটা সার্টিফিকেট দিয়েছেন, হ্যাঁ জাতীয় পতাকা উত্তোলন আছে,
তারপর তো জাতীয় পতাকা উত্তোলন আছে না,
হ্যাঁ।
বিশটা সার্টিফিকেট দিয়েছেন, সেখানেও পনেরো জন আছে, পাঁচজন নেই। তাই এই বিষয়ে কি সমাজসেবা কখনোই কোনো কিছু বলেন না?
না, পাঁচজন নেই না, এরা সবাই আছে।
পাঁচজন হয়তো দুই একজন গেছে কোথাও দাওয়াত খেতে।
এই যে দাওয়াতে হয়তো গেছে, আমি শিওর না।
ও, দাওয়াত দিয়েছে।
যে পনেরো জন বললাম যে মারা গেছে, এই হয়তো।
পনেরো জন তো আছে আপনি বললেন, হয়তো এখানে দুই একজন আবার দাওয়াতে গেছে।
না না, এই পনেরো জন না, মানে বিশ জনই আছে মাদ্রাসায়, হয়তো দুই একজন দাওয়াতে যেতে পারে।
ও। ও।
আচ্ছা, আপনি আজকে কি রান্না করেছেন?
সকালবেলা ডাল ভর্তা ছিল,
এখন টাইম কত?
এখন এগারোটা একত্রিশ।
এখনো বাবুর্চি আসে না, দুপুরে রান্না বসানো হয় নাই।
রান্না তো সাড়ে বারোটার মধ্যে শেষ হওয়ার কথা।
না, আজকে এই যে ইলেকশনের কারণে হয়তো রান্না করছে কিনা আমি বলতে পারতেছি না।
আপনি আমাদেরকে একটু ওটা দেখাবেন, একটু ঘুরে দেখান আমাদের।
দুপুরে রান্না হয়তো হয়নি এখনো।
হ্যাঁ,
দুপুরবেলা সবজি হবে, রাতে মাছ থাকবে আজকে।
আপনার কি ফ্রিজ আছে?
জি।
একটু দেখান না আমাদের একটু।
আমি।